নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আমার প্রতিবেদনের মূল পর্বে প্রবেশ করবার আগে আসুন দেখি Uttor Kanya Abhijan, ডিওয়াইএফআই এর নেতৃত্বে Minakshi Mukherjee র নেতৃত্বে উত্তরকন্যা অভিযানের সামান্য কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরি, তারপরে আসি প্রতিবেদনের মূল বিষয়। আগে দেখুন উত্তরকন্যা অভিযানের কিছু অংশ।
মাথার ঘাম পায়ে ফেলে পশ্চিমবঙ্গের ঘর গৃহস্থী में अपना इनकम का पैसा भेज रहा है, तब जाके पश्चिम बांग्ला का बाजार में चार है আর সেই টাকা থেকে সরকারের ঘরে রেভিনিউ যাচ্ছে। কিন্তু পরিযায়ী শ্রমিকের প্রতি রাজ্যের সরকারের কোনো মায়া মমতা দায়বদ্ধতা নেই। শুধু লন্ডন অক্সফোর্ড ঘুরে বেড়ালে হবে? প্রশ্ন শুনলেই গায়ে চুলকানি হয়ে যাচ্ছে।
আপনারা দেখলেন এই উত্তরকন্যা অভিযানে যে হাজার হাজার যুবক যুবতী তারা হাজির হয়েছেন Minakshi Mukherjee র নেতৃত্বে, ডিওয়াইএফআই এর রাজ্য নেত্রী, যে এখন এই মুহূর্তে প্রতিবাদের একটা প্রতীক, প্রতিবাদের একটা মুখ হয়ে উঠেছে এই Minakshi Mukherjee. তার নেতৃত্বেই সারা দেশব্যাপী, সারা রাজ্যব্যাপী যে লড়াই আন্দোলন চলছে, কাজের দাবিতে, ভাতের দাবিতে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে Minakshi Mukherjee র মুখটা এখন ওই যে বলছিলাম একটা প্রতিবাদের প্রতীক হিসাবে দাঁড়িয়েছে। তারই একটা উদাহরণ হচ্ছে এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, যুব সমাজ, বেকার যুব সমাজ, তারা হাতে একটা কাজ চায়, আর কাজটা করতে পারলে আর্থিক সমস্যার সমাধান হবে। আর এই যে অর্থ সে কাজ করে উপার্জন করবে, শ্রম বিক্রি করে যে অর্থ সে উপার্জন করবে, সেই শ্রম বিক্রি করা অর্থ দিয়ে তার সংসার প্রতিপালন করবে। বাড়িতে যদি বৃদ্ধ বাবা মা থাকে, ভাই বোন থাকে, বা বাড়িতে যদি সন্তান সন্ততি থাকে, তাদের লালন পালনের জন্যেই অর্থের প্রয়োজন হয়। সেই কারণেই শ্রম বিক্রি করে অর্থ উপার্জন করা। আর এই শ্রম বিক্রি করবার জায়গাটাকে ক্রমাগতভাবে সংকুচিত করে নিয়ে আসছে কেন্দ্রের শাসক এবং রাজ্যের শাসক, তার বিরুদ্ধেই এই আন্দোলন। আর এই যে পেটের ভাত এবং হাতে কাজের আন্দোলন, এই আন্দোলনটাকে দুর্বল করে দেওয়ার একটা বড় চক্রান্ত এই মুহূর্তে চলছে। কিন্তু কিভাবে চক্রান্ত চলছে? যে অভিযোগগুলো ধারাবাহিকভাবে বামপন্থীরা তথা CPIM পার্টি করে থাকে তা হলো, এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে দুটো লড়াই আমরা দেখতে পাচ্ছি। দুটো লড়াই কি? একটা হচ্ছে জাতের লড়াই আর একটা হচ্ছে ভাতের লড়াই, কাজের লড়াই। দেখুন, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবার কথা আমাদের রাজ্যে।
আর এই এখনো এক বছর সময় বাকি রয়েছে, সেই এক বছর আগেই বঙ্গ রাজনীতির পারদ যখন চড়তে শুরু করেছে, প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের রাজনৈতিক প্রচার শুরু করেছে। ওই যে কথা বলছিলাম, এই মুহূর্তে রাজনৈতিক লড়াই করছে দুরকমভাবে। বামপন্থীরা যেটা দেখছেন আপনারা, ভাতের লড়াই এবং কাজের লড়াইতে এই যে ছেলেমেয়েরা লড়াই করছে, আর একদিকে আর একটা লড়াই চলছে। সেই লড়াইটা কিসের লড়াই? মানুষকে বিভ্রান্ত করবার লড়াই। মানুষকে বিভ্রান্ত করে দিয়ে তাদের ভোটগুলোকে পকেটস্থ করবার লড়াই চলছে। দুই শাসক, একে কেন্দ্রের শাসক তার শাখা সংগঠন Bongo BJP, আর একদিকে রাজ্যের শাসক Trinomul Congress, তারাও কিন্তু এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে। আর ধর্ম হচ্ছে একটা স্পর্শকাতর জায়গা, এইখানে যদি মানুষকে আঘাত করা যায় অতি সহজেই মানুষকে বিভ্রান্ত করা যায়। আর বিভ্রান্ত করতে গিয়ে দুটো সম্প্রদায়ের মধ্যে যদি বিদ্বেষমূলক মনোভাব তৈরি করে দেওয়া যায়, তাহলে কাজের লড়াই ভাতের লড়াই, অর্থাৎ মানুষের প্রাত্যহিক জীবনের যে মৌলিক চাহিদা, সেই মৌলিক চাহিদা পূরণে ব্যর্থ যখন কেন্দ্র এবং রাজ্যের দুই শাসক, তার বিরুদ্ধে লড়াই করে চলেছে বামপন্থীরা। আর সেই লড়াইতে কাতারে কাতারে মানুষ সামিল হচ্ছে। প্রত্যেকটি লড়াই আন্দোলন মিটিং মিছিলে কালো মাথা এবং লাল ঝান্ডার ভিড় ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। তখনই আতঙ্কগ্রস্ত হয়ে ক্ষমতায় টিকে থাকা আর কেউ ক্ষমতায় আসতে চাওয়া এই দুটো রাজনৈতিক দল তৃণমূল এবং Bongo BJP, তারা এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে। দেখুন, যে কথা বলছিলাম, এই মুহূর্তে বঙ্গ বিজেপির প্রধান মুখ Suvendu Adhikari, তিনি বিধানসভার বাইরে বিধানসভার ভেতরে সারা রাজ্যব্যাপী তার একটাই স্লোগান, দুনিয়ার হিন্দু এক হও। হিন্দুরা যদি বিজেপিকে ভোট দেয় তাহলে বিজেপি সরকার গঠন করবে। অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল নরম হিন্দুত্ব এবং সংখ্যালঘু মুসলমানদের নিয়েও রাজনীতি করবার একটা অভিযোগ কিন্তু ধারাবাহিকভাবে বামেরা করে আসছে, CPIM পার্টি করে আসছে। এখন কেমন ধর্মীয় রাজনীতি দেখুন, আমরা দেখেছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বিধানসভায় দাঁড়িয়ে তাকে বলতে হচ্ছে তিনি ব্রাহ্মণ, তিনি চণ্ডীপাঠ শিখেছেন, তিনি কোন ঠাকুরের দিকে মাথা দিয়ে শোন, অর্থাৎ একটা ব্রাহ্মণ্যবাদী চিন্তাভাবনা মানুষের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া যে হ্যাঁ আমিও হিন্দু ধর্মের মানুষ, আমিও হিন্দু ধর্মের রক্ষার সাথে কাজ করব। অন্যদিকে ওই শাসক দল Trinomul Congress, তার একাধিক সংখ্যালঘু নেতা মন্ত্রীরা তারাও কিন্তু বিভিন্ন সময় মুসলিম সম্প্রদায়কে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে তাদের কাছে তাদের কাছে গিয়ে। কখনো বলছে বাবরি মসজিদ তৈরি করবেন, কখনো Trinomul Congress এর সংখ্যালঘু মন্ত্রী সে হচ্ছে ফিরহাদ হাকিম, তিনি একথা বলছেন, দাওয়াতে ইসলামের কথা বলে তিনি বিভিন্ন মন্তব্য করেছিলেন, যেগুলো মুসলিম ধর্ম বাদ দিয়ে অন্য ধর্মের মানুষের প্রতি একটি বিদ্বেষমূলক মনোভাব তৈরি করা যায়। সুপরিকল্পিতভাবে এইটাই এই কাজটি করা হয়েছে। একদিকে বাবরি মসজিদের কথা বলছে হুমায়ুন কবির, অন্যদিকে দাওয়াতে ইসলামের কথা বলছে ফিরহাদ হাকিম। স্বাভাবিকভাবেই হিন্দু সম্প্রদায়ের সংখ্যাগুরু, তাদের মধ্যে মুসলিমদের সম্পর্কে একটি বিদ্বেষমূলক মনোভাব তৈরি হয়ে যেতে পারে, তৈরি হয়ে যায়। অন্যদিকে পশ্চিমবঙ্গে বঙ্গ বিজেপির প্রধান মুখ Suvendu Adhikari, তিনিও বিধানসভার ভেতরে বাইরে সারা রাজ্যব্যাপী দুনিয়ার হিন্দু এক হও, হিন্দু হিন্দু ভাই ভাই। আরে হিন্দু হিন্দু ভাই ভাই থাকবেই, হিন্দুরা তো ঐক্যবদ্ধ হবেই। হিন্দু ধর্ম রক্ষার কথা তিনি যখন বলছেন, সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়ের মানুষ, এই সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়ের মানুষের হাতে কাজ নেই, পেটে ভাত নেই, কর্মসংস্থান নেই পশ্চিমবঙ্গের মানুষের। শিল্প কলকারখানা তৈরি করতে ব্যর্থ হয়েছে রাজ্যের শাসক। এই ব্যর্থতাগুলোকে ভুলিয়ে দিতে চাইছে এই ধর্মীয় রাজনীতি, ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে। একদিকে দুর্নীতির অভিযোগে শাসক দলের একাধিক নেতা মন্ত্রীর বিরুদ্ধে, অন্যদিকে রাজ্যের প্রধান বিরোধী দল বঙ্গ বিজেপির একাধিক নেতা মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, একাধিক নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। সেই অভিযোগগুলো যাতে মানুষ ভুলে যায়, মানুষের মস্তিষ্ক থেকে বের করে মানুষের মস্তিষ্কটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা করেই এই ধর্মীয় বিভাজনের রাজনীতি। স্বাভাবিকভাবেই দুই ধর্মের মধ্যে, মানুষের মধ্যে যদি ধর্মীয় বিভাজন তৈরি করে দেওয়া যায়, এক ধর্মের প্রতি অন্য ধর্মের মনের মধ্যে একটি বিদ্বেষমূলক মনোভাব তৈরি করে দিয়ে স্বাভাবিক খুব সহজেই এই কাজের দাবি এবং ভাতের দাবির যে লড়াই যে বামপন্থীরা করে চলেছে, সেই লড়াইটাকে দুর্বল করে দেওয়ার একটা প্রচেষ্টা। এবং সবথেকে বড় কথা হলো, এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি করতে গিয়ে মানুষকে ভুলিয়ে দিতে চাইছে। এই দুর্নীতির কারণে এই কর্মসংস্থান সৃষ্টি হয়নি, মানুষ শোষিত, বঞ্চিত, মানুষ ক্ষতিগ্রস্ত। এই এই ক্ষতিগ্রস্ত মানুষগুলোকে, শোষিত বঞ্চিত মানুষগুলোকে ঐক্যবদ্ধভাবে বামপন্থীরা যাতে লড়াইতে সামিল করতে না পারে, তার একটি ঘৃণ্য চক্রান্ত বলেই অভিযোগ বামপন্থীদের। আর এই অভিযোগটাকে ব্যর্থ করে দিয়েই প্রত্যেকটি লড়াই আন্দোলনে এই যে দেখতে পাচ্ছেন আজকের মতো হাজার হাজার যুবক যুবতীরা, তারা কিন্তু এই ছাত্র সমাজের মানুষ, তারা কিন্তু আজকে এই কাজের দাবিতে যে আন্দোলন, ভাতের দাবিতে যে আন্দোলন Minakshi Mukherjee র নেতৃত্বে, কলতান দাশগুপ্তের নেতৃত্বে, তারা কিন্তু আজকে সমস্ত অংশের মানুষকে ঐক্যবদ্ধ করে বোঝাতে সক্ষম হয়েছে, বুঝিয়ে সুঝিয়ে ঐক্যবদ্ধ করে এই শাসকের ভ্রান্ত নীতির বিরুদ্ধে লড়াই আন্দোলনে সামিল হয়েছে। এইটাই হচ্ছে বামপন্থীদের হচ্ছে ভাতের লড়াই, কাজের লড়াই। অন্যদিকে যেটা বলছিলাম, তৃণমূল এবং বিজেপির ধর্মীয় মেরুকরণের লড়াই, ধর্মীয় মেরুকরণ করে মানুষে মানুষে বিভাজন তৈরি করে দিয়ে মানুষকে বিভ্রান্ত করবার লড়াই, সেই লড়াইতে কখনোই হচ্ছে মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে বামপন্থীরা যে ধর্মীয় মেরুকরণ কখনোই মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে পারে না, মানুষের পেটে ভাত জোগাতে পারে না। যদি কর্মসংস্থান সৃষ্টি করতে পারে, মানুষের হাতে যদি অর্থ থাকে, মানুষের পেটে ভাত থাকবে, তখন মানুষ নিশ্চিন্ত মনে ধর্ম পালন করবে এবং যার ধর্ম সে অনায়াসেই রক্ষা করতে সক্ষম হবে। পেটে খিদে রেখে কিন্তু ধর্ম পালন হয় না, পেটে খিদে রেখে আরাধ্য দেবতার উপাসনা করা যায় না, পেটে খিদে রেখে যেমন ভগবানের উপাসনা করা যায় না, পেটে খিদে রেখে তেমন আল্লাহর উপাসনা করা যায় না। এইটাই হচ্ছে আসল বিষয়। এইটাই মানুষের কাছে যদি বামপন্থীরা ধারাবাহিকভাবে এই বিষয়টা তুলে ধরতে পারে, দু হাজার ছাব্বিশ সালে নিশ্চিতভাবেই বামপন্থীরা দ্বিতীয় শক্তিধর রাজনৈতিক দল হিসাবে উঠে আসতে চলেছে বঙ্গ রাজনীতিতে। সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তের ক্ষয়িষ্ণু শক্তি প্রধান রাজনৈতিক দল Bongo BJP তৃতীয় স্থানে যাওয়ার উপক্রম হয়েছে, সেই কাজটাই কিন্তু ঘটতে চলেছে। এইটাই হচ্ছে আমার আজকের প্রতিবেদনের মূল বিষয়। যদি মনে হয় প্রতিবেদনটি আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।